দেখো, এত মানুষের ভালোবাসা পেয়েছি, পরিশ্রম করেছি, তারা বিশ্বাস রেখে ভালোবাসা দিয়েছেন আমাকে, তাদের পাশে দাঁড়ানো আমার দায়িত্ব, কর্তব্য। এখন অনেক দায়িত্ব এসে গেছে, এখন অনেক ভালো ভালো কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। মানুষকে, এই যে মানুষরা আমার পাশে এতদিন ছিল 2 মাস ধরে, তারা যে আরও আগামী 5 বছর যে তারা আমার সঙ্গে থাকবে, এটাই আমার কাছে সব থেকে আনন্দের, এবং আমি তাদের পাশে থাকবো, এটা আরও বেশি আনন্দের।
দিদি, একটা মানে ইয়ে আছে, বদনাম আছে লকেট চট্টোপাধ্যায়, শিল্পী শিল্পী, সেই জায়গাটা না, সেই জায়গাটা কতটা ফুলফিল করতে পারবেন সেই জায়গা?
আর তার কথা বলে লাভ নেই। দেখো, আমি কাজ করতে এসেছি, আমি কাজ করবো, এবং দিদি আমাকে প্রার্থী করে পাঠিয়েছেন এই বিশ্বাস রেখে যে রচনার ওপর ভরসা করে যাওয়া যায়, এগোনো যায়, এবং সেই ভরসা আমি কিছুটা হলেও করতে পেরেছি। আমি হুগলি জেলা দিদিকে উপহার দিতে পেরেছি, এবং আগামী দিনেও আমি যা কাজ করব দিদি অভিষেকের সাথে কথা বলে আলোচনা করে ভালো কাজ করার ইচ্ছে আছে, দেখা যাক।
দিদি নাম্বার ওয়ানের এক অন্যরকম লুক ছিল, হুগলি নাম্বার ওয়ানের একটা অন্যরকম লুক।
আগে প্রচারে দেখেছি, আবার এখন
হ্যাঁ, একদমই তাই। এবং সত্যি কথা বলতে খুব খুব খুশি আমি, এবং আমার ভালো কাজ করার ইচ্ছে আছে। আমার অফিস নেওয়া হয়ে গেছে, আমার ঘর নেওয়া হয়ে গেছে, তো ন্যাচারালি কাজ শুরু করবো এবার।
মানে মানুষের পরিষেবার জন্য সমস্ত আছে।
একদম ভাড়া নিয়ে নেবো।
বাড়ি কি করবেন এখানে? Thank you.
আপনারা লোকসভায় নির্বাচিত প্রার্থী rachana banerjee স্বাগতম, নির্বাচিত প্রার্থী rachana banerjee স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মাননীয় সাংসদ rachana banerjee স্বাগতম, স্বাগতম। মাননীয় সাংসদ rachana banerjee স্বাগতম, ব্যানার্জি স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
আজকে রচনাদির জন্য একটু সকলে জোরে হাততালি।
দেখতে হবে সবাই, আবার পরে সবাইকে ডাকা হবে। সিংকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বিদ্যুতা, তুমি মঞ্চে চলে এসো। বিদ্যুতা, চেয়ার।
করতালি দিন আমাদের, জোরে করতালি দিন। জয় জয় বাংলা, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, mamata banerjee. সবাই আসেন এখন। রাজার গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য ও সদস্যদের অনুরোধ করছি, সবাই জোরে করতালি দিন একবার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।